সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন একটি grade three plus, grade three plus almost four gynecomastia. আজকে আমাদের এই ভাইয়ের অপারেশনের ফলাফল আমরা দেখাবো। এই পাশটা ছোট, ওই পাশটা বড়। দেখতে পাচ্ছেন এই পাশটা বেশ বড় অন্য পাশের তুলনায়। নর্মালি আমাদের যে পাশটা বেশি বড় হয় ওই পাশের মাংসের গঠনটাও বেশি, সেই কারণে অপারেশন যত ভালোই হোক দুই পাশের মধ্যে কিছুটা আঠারো বিশ বা উনিশ বিশের মতো একটা তফাৎ বিরাজ করে, এবং প্রতিটা মানুষের বডি কিছুটা বাঁকা, উঁচা নিচা, বড় ছোট থাকে। এটা আপনারা যদি গভীরভাবে চিন্তা করেন আপনারা দেখতে পারবেন নাকের ফুটো থেকে শুরু করে পুরো বডিতেই ফিফটি পার্সেন্ট একরকম, ফিফটি পার্সেন্ট আরেক রকম, উনিশ বিশ হলেও তফাৎ থাকবে, হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট থাকে না। তো এই ভাইয়ের এক পাশে বেশি বড়, এক পাশে ছোট। সো আমরা আজকে ওনার ফলাফলটা দেখাবো। যেহেতু কষ্ট করে ভিডিও দেখতেছেন, আপনাদের কাছে আসলে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার, কেননা সাবস্ক্রাইব করলে আমরা নতুন ভিডিও ছাড়লেই আপনার কাছে চলে যাবে এবং দেখতে পারবেন। আমরা চেষ্টা করি প্রতিদিন দুই থেকে চারটা ভিডিও দেওয়ার এবং আপনাদেরকে নিয়মিত আপডেট রাখার। আসলে আমাদের ক্লিনিকে অনেক অনেক অপারেশন হয়, আমরা যদি প্রতিদিনের ভিডিও প্রতিদিনও দেই তারপরে অনেক অনেক ভিডিও যাবে। আমরা আজকেও তিনজনের সার্জারি করছি, গতকালকেও চারজনের হয়েছে, এইভাবে প্রতিদিনই হয়। যদি আপনারা মনে করেন আমাদের এখানে সরাসরি এসে দেখবেন কিভাবে অপারেশন হয় এবং পেশেন্টদের সাথে কথা বলবেন, অবশ্যই সকাল দশটায় আসবেন। আমি চেষ্টা করব আগের দিনের পেশেন্টদের সাথে আপনার কথা বলিয়ে দেওয়ার জন্য এবং কিভাবে অপারেশন হয় সে বিষয়গুলো দেখায় দেওয়ার জন্য। সো অপারেশন খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। চর্বি দেখতে পাচ্ছেন একদম বোতল ভর্তি, প্রচুর চর্বি বের হয়েছে, গ্ল্যান্ড বের হয়েছে। এই সাইজ যেহেতু বড়, ওনার ফলাফল আসতে কয়েক মাস সময় লাগবে। বুকের মধ্যে অনেক স্যালাইন থাকে যেটা টিউবের মাধ্যমে বের হবে, অনেক পানি থাকে, সোয়েলিং থাকে, এগুলো ধীরে ধীরে চলে যাবে। বর্তমানে যে অবস্থা দেখতে পাচ্ছেন, ঠিক অপারেশনের দুই দিন পরে যখন ফুটেজটা দেখবেন অনেক অনেক বেটার দেখতে পাবেন। সময় লাগবে কিন্তু এগুলো চলে যাবে। অধিকাংশ ক্লিনিকে দেখবেন যে হাত মাথার উপরে তুলে দেয়, মাথার উপরে তুলে দিয়ে তাদের রেজাল্টগুলো শো করে। আমাদের এখানে কিন্তু এরকম না, একজন মানুষ ন্যাচারালি শোয়ার পর যেরকম থাকে ওই রকমই। এবং আমরা যেহেতু বড় একটি জায়গা নিয়ে কাজ করি, আমরা তিন থেকে চার লিটার স্যালাইন এখানে দিয়েছিলাম, যার অংশ বিশেষ আছে এবং বের হচ্ছে। পরিপূর্ণ স্যালাইন বের হলে জায়গাটা একদমই সমান হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আমরা আপনাকে বলবো যদি অপারেশন করতে চান আমাদের এখানে দেখতে পারেন। আপনি যেখানে করেন না কেন অবশ্যই টাকা খরচ হবে, কোথাও একটু বেশি কোথাও একটু কম। হয়তো আমাদের থেকে বেশি অনেক জায়গায় খরচ করবেন, আমাদের থেকে কাজের মান নাও ভালো হতে পারে। আবার অনেক জায়গা আছে যে কম টাকার লোভে মানুষ করে ফেলে এবং পরবর্তীতে রেজাল্ট খারাপ হয়। যেটাই করেন যেখানেই করেন বুঝে শুনে একবার ছাড়া দশবার বুঝে তারপরে করবেন। তবে হ্যাঁ, একটি ফলাফল আসতে কয়েক মাস সময় লাগে, তিন থেকে আট মাস পর্যন্ত সময় লাগে। এই সময়টা সবার নিতে হবে। যারা ধৈর্য ধরে এই সময়টা নিতে না পারবেন তাদের জন্য আসলে এই অপারেশন না।
আমি বারবারই স্পষ্ট বলে দিই, অপারেশন করবেন অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্য ধারণ করলে অবশ্যই দুর্দান্ত ফলাফল পাবেন। বুকে এই জায়গাগুলোতে এখনও পানি আছে, শুকাবে। বিষয়গুলো ওনাকে বোঝাই দেওয়া হয়েছিল বারবার এবং উনি বিষয়টা যথেষ্ট সুন্দরভাবে বুঝতে পেরেছে। রেজাল্ট কিন্তু মারাত্মক, একদম দুর্দান্ত রেজাল্ট। হয়তো কয়েক মাস পর যদি যোগাযোগ রাখে আমি দেখাবো কেমন হলো।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।